অঙ্কটাই বলেছে তিনটি অসম ল্যাপের যাত্রায় একটি গাড়ি প্রথম ল্যাপে চার ঘন্টায় দুইশো কিমি দূরত্ব অতিক্রম করে আর দ্বিতীয় ল্যাপে পনেরো মিটার পার সেকেন্ড গতিতে আরেকটি একশো বাষট্টি কিমি। তিনি শেষ এটি শেষ ল্যাপের অবশিষ্ট দূরত্ব পাঁচ চার ঘন্টায় এমনভাবে কভার করে যে পুরো যাত্রার গাড়ির গড় গতি ছিল পঞ্চাশ কিমি পার ঘন্টা। যাত্রার তৃতীয় ল্যাপের গাড়ির গতি কত ছিল? তাহলে এখানে তিনটে ল্যাপের কথা বলেছে, আমি ধরে নিচ্ছি যে প্রথম এইটুক, তারপরে এইটুক আর বাকিটা এটা। তাহলে প্রথম দুইশো কিলোমিটার গেছে কত ঘন্টায়? চার ঘন্টায়। তারপরে গেছে একশো বাষট্টি কিলোমিটার পনেরো মিটার পার সেকেন্ড গতিবেগে, পনেরো মিটার পার সেকেন্ড গতিবেগে। আর বাকি ল্যাপটা আমি ধরছি এক্স, এখানে গেছে চার ঘন্টায়, তাহলে নাকি তার মোট গড় গতিবেগ হয়েছে কত? পঞ্চাশ। তাহলে আমাদের গড় গতিবেগের সূত্র আমরা জানি হচ্ছে মোট total distance by total time. তাহলে আমরা এখানে টোটাল ডিস্ট্যান্স কত পেলাম? দুইশো প্রথমে পেলাম, তারপরে পেলাম একশো বাষট্টি, তারপরে পেলাম এক্স, আর টোটাল ডিস্ট্যান্স পেয়ে গেলাম আমরা। এবার টোটাল টাইমটা কত? প্রথমে চার ঘন্টায় যাচ্ছে, আর পনেরো মিটার পার সেকেন্ডকে যদি এই পনেরো মিটার পার সেকেন্ডকে যদি আমরা কিমি পার ঘন্টায় করি তাহলে কত দিয়ে গুণ করতে হয়? পনেরো গুণ আঠেরো বাই পাঁচ। তা পাঁচ দিয়ে কাটাকাটি করলে তিন পাঁচা পনেরো, তিন পাঁচা পনেরো, তিন আঠারো চুয়ান্ন, তার মানে এটা মানে হচ্ছে চুয়ান্ন। এটা যদি চুয়ান্ন হয়, এটা মানে হচ্ছে চুয়ান্ন। এই চুয়ান্ন এটা কি স্পিড আর এটা টাইম। এই একশো বাষট্টিকে চুয়ান্ন দিয়ে ভাগ করলে কত হয়? একশো বাষট্টি ভাগ চুয়ান্ন লিখছি, যোগ আর পরবর্তী গেছে চার ঘন্টায়, তাই চুয়ান্ন দিয়ে যদি কাটাকাটি করি একশো বাষট্টিকে তাহলে হচ্ছে তিন হয়, তিন হয়। আর এইটারই মোট সময় গতিবেগ বলা আছে পঞ্চাশ। তাহলে আমরা যদি এখন ক্যালকুলেশন করি চার আর চার আট আর তিন এগারো, এগারোর সাথে পঞ্চাশ গুণ করলে হয় কত? পঞ্চান্ন, শূন্য। আর এখানে যোগ করলে কত হচ্ছে? তিনশো বাষট্টি যোগ এক্স। তাহলে এক্স সমান সমান আমরা কত পাচ্ছি? এক্স সমান সমান আমরা পাচ্ছি, যদি বিয়োগ করলে এটা হচ্ছে আট আট এক, এটা কি কিমি? তাহলে একশো অষ্টাশি কিমি। তাহলে এবার বলেছে যাত্রার তৃতীয় ল্যাপে গাড়ির গতিটি কত ছিল? তাহলে তৃতীয় ল্যাপ বেরোলো একশো অষ্টআশি, আর তার সময় লেগেছে চার ঘন্টা, তাহলে তার গতি কত হবে? তাহলে গতি বলতে স্পিড সমান সমান হবে হচ্ছে, গতি ছিল হচ্ছে, দূরত্ব ছিল হচ্ছে একশো অষ্টআশি আর সময় নিয়েছে চার, তো চার দিয়ে কাটাকাটি করলে কত হবে? তিন চারি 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 ষোলো আর দুই চার সাতটা আঠাশ, তাহলে সাতচল্লিশ, গতিবেগ সাতচল্লিশ।